যদি এই কাট আউট এরকমই দাঁড়িয়ে থাকে তাহলে কি করে মন্ত্রী হবে? ও ম্যাডাম, আর যদি মন্ত্রী হয়েও যায় তাহলে এই মন্ত্রী এরও দু চারটে স্লেট আরো কিনে নেবে। তুমি কি পাবে? আমাদের মতো লোকের কেউ সম্মানই করে না। এত ট্যালেন্টেড হওয়ার পরেও আমাকে কেউ সম্মান করে না।
থামাও, যাও একটা নিউজ পেপার নিয়ে এসো। Hello sir.
খুব ভালো ক্যারোলিন, একটা কাঠি দিয়ে আরেকটা কাঠিকে সরিয়ে দিয়েছো, ওর থেকে টাকাও নিলে আবার তাকে মেরেও ফেললে। খুব ভালো, এরকম ভাবনা তো শুধু ক্যারোলিনের দ্বারাই সম্ভব। খুব ভালো কাজ করেছো। ওই কাট আউট গণেশও এই ব্যাপারে খুব খুশি হবে, কিন্তু এবার থেকে সাবধানে থাকতে হবে। Okay?
Okay sir.
Good morning sir, খবর পেয়েছি আমাদের দেশের লোক চাঁদে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। দু টাকা হবে ম্যাডাম?
এ তুই যা এখান থেকে, যা সরে যা।
ড্রাইভার, এই লোকটাকে খুচরো দাও।
হ্যাঁ ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম।
Thank you sir, go state, don't worry sir. Amitabh Bachchan আমার থেকে দু ইঞ্চি বড়। কি হলো ভাই, তৈরি হলো কি না?
আরে পাকিয়া, কাজ চলছে, হয়ে যাবে এক্ষুনি। আরে স্ক্রুড্রাইভারটা দে।
কুণাল ভাই, একটা জরুরি কথা ছিল।
তাই নাকি?
আমার শাদি ঠিক হয়ে গেছে কুণাল ভাই।
এই না বলে একদম চুপচাপ।
বলতেই যাচ্ছিলাম বলতেই যাচ্ছিলাম কিন্তু এইসব হয়ে গেল।
আচ্ছা, মেয়েটা কোথাকার? সুরতের নাকি দিল্লির?
এইসব জায়গা না ভাই, ওই যে আমাদের রাশিয়ার ওলা আছে না।
বাবা, এত বড় একটা সুযোগ পেলি।
আরে আমি কখনো বুঝতেই পারিনি, কিন্তু ও আমাকে ছাড়তে চাইছেই না। আর কে আমায় নিজের মেয়ে দেবে? তাই যাকে পাচ্ছি তার সাথেই থাকি।
বিয়ে কবে করছিস?
কালকেই করছি বিয়ে, সরকারি নিয়মে করছি।
কালকেই তোর বিয়ে?
কেন, কি হয়েছে ভাই?
কিছু না ভাই, কালকে দিদির জিনিসপত্র সরাতে হবে। ঠিক আছে, কালকের কথা কালকে দেখা যাবে।
ভাই তুমি যদি ক্যারোলিনকে নিয়ে আসো তাহলে খুব ভালো হবে, কেননা উলা তো এখানে ঘুরতে এসেছিল, আর এবার আমি ওকে বিয়ে করছি, তো লোক বিভিন্ন কথা বলবে। সম্পর্ক বানানোর কোনো লোক নেই, কিন্তু সম্পর্ক ভাঙার অনেক লোক থাকে।
কোন রেজিস্ট্রি অফিসে বিয়ে করবি তুই?
ওই তো আমাদের থানার রেজিস্ট্রি অফিস।
এ নাও ধরো,
কেমন লাগছে জামাইবাবু?
ভাই, জামাইবাবুর হত্যাকারীকে আমরা ছাড়বো না।
মালটা অনেক ভালো। হ্যাঁ
আলাগার? আলাগার নাম তোমার তাহলে শুধু কুণাল কেন বলে?
আরে ওটা তো আমরা ভালোবেসে বলি, যেমন আমার নাম আনন্দ, কিন্তু আমাকে এরা পাকিয়া বলে বলে সত্যিকারেই পাকিয়া বানিয়ে দিয়েছে।
হুম,
আমাদের শহরের একটা নিয়ম আছে, সবার একটা আলাদা করে নাম থাকে।
হ্যাঁ,
তাহলে তো তুই আমারও কোনো আলাদা নাম রেখেছিস।
চুপ চুপ।
হ্যাঁ, কোনো ব্যাপার না, বলো।
হ্যাঁ, রিভলভার রিটা।
এই
উলা, তোমার হাজবেন্ডের নাম আনন্দ, ওকে পাকিয়া বলো না।
No, no, Pakia is a wonderful name. I love to call him Pakia.
এটা হলো কথা।
আচ্ছা আচ্ছা, বিয়ে টিয়ে তো হয়ে গেল, এখন বিয়ের খাওয়া দাওয়া কোথায় হবে?
খাওয়া ছাড়া বিয়ে হয় নাকি? কলেজে সুবিধা আছে।
হুম,
রামু কাকা।
হ্যাঁ।
হুম, এ নাও, এগুলো ওনার জামা কাপড়, তুমি এগুলো সব নিয়ে যাও। সোনিয়া। হ্যাঁ বৌদি, তুমি এগুলো ওখানে নিয়ে যাও।
মাইকেল জ্যাকসন বাবা আমাদের ছেড়ে চলে গেছে তো, তাই আমরা নিজেদের ঘর ছেড়ে দাদুর বাড়িতে চলে এসেছি। মাইকেল জ্যাকসন, আমরাও কিছুদিন পরে মরে যাব, আর তারপর আমরা বাবার সঙ্গে গিয়ে দেখা করব।
রামু কাকা, রামু কাকা, কোথায় মরে গেলে তুমি?
কি হলো?
ওটা ওর বাবার শেষ স্মৃতি ছিল।
এই কি হচ্ছে এখানে? এত চেঁচামেচি হচ্ছে কেন?
দেখুন না রানাজি, ওরা সবাই মাইকেল জ্যাকসনকে বাইরে ছেড়ে দেবার কথা বলছে।
সবাই কান খুলে শুনে রাখো, আজকের পর থেকে যেন এর চোখে আমি জল না দেখি। ছাগল ছানাটা এখানেই থাকবে।
ওই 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 ফুটফুটে বাচ্চাটাকে ছেড়ে তুমি চলে গেলে জামাই, ছেড়ে চলে গেলে।
মালিক,
হ্যাঁ,
আপনার ফোন এসেছে।
কে বলছে?
বাবু শ্যাম বিহারি, আমি কাট আউট বলছি। সেদিন যখন আমার ঘরে কেউ মারা গেছিল তখন আমি কাঁদছিলাম। আজ তোমার বাড়িতে কেউ মারা গেছে আর তুমি খুব দুঃখ পেয়েছো, তাই না? কিন্তু আমি খুব খুশি হয়েছি, এবার তুমি জব্দ হয়েছো। বিড়াল রোজ ইঁদুরকে খায়, কিন্তু কখনো কখনো ইঁদুরও বিড়ালকে কামড় দেয়। কি বাবুলাল, কেমন লাগলো?
আপনার তো জবাব নেই দাদা। আমি একটু বাড়ি থেকে আসি, এক্ষুনি আসছি।
হ্যাঁ,
কে বলছো?
সাহেবজি, আমি যেটা বলছি একটু মন দিয়ে শুনুন। আপনার জামাইকে প্ল্যান করে যে মেরেছে সে হলো গিয়ে কাট আউট গণেশ, যাতে লোকে বুঝতে না পারে সেই জন্য বাইরে থেকে গুন্ডা ডেকে এনে খুন করিয়েছে।
তুই কে বলছিস?
আজ তোমার বাড়িতে কেউ মারা গেছে আর তুমি খুব দুঃখ পেয়েছো, তাই না? কিন্তু আমি খুব খুশি হয়েছি, আজ তুমি খুব জব্দ হয়েছো।
শয়তান!
হ্যাঁ?
জামাইকে মেরেছে ওই কাট আউট। আজ আমি ওকে ছাড়বো না।
একটু থামুন, আমার কথাটা শুনুন আপনি।
ছেড়ে দে আমাকে। যতক্ষণ আমি কাট আউটকে শেষ করছি ততক্ষণ স্বর্গে গিয়ে আমার জামাই শান্তি পাবে না। আমি আসছি কাট আউট। আজ তুই আমার থেকে বাঁচতে পারবি না।
আরে
থাম এখানে। এই এই গণেশ, আমার জামাইকে তুই মেরেছিস তাই না?
কি হলো কি হলো, আমার সংসারটা শেষ করে দিলি তুই। আমি তোকে বেঁচে থাকতে দেবো না, মেরে ফেলবো তোকে।
আমি মহিলাদের গায়ে হাত তুলি না, কিন্তু তুমি মহিলা নামের কলঙ্ক।
হালুম হুলুম করে মিষ্টি খাবো।
চল চল আগে
চুপ কর না।
আরে একে ছাড় তো, এই তো এর সবে মাত্র বিয়ে হলো, আর তুই এখন থেকে এর পিছনে পড়ে গেলি।
দেবো নাকি?
ঠিক আছে, তোমরা ম্যারিড লাইফ এনজয় করো। আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে,
চলতে থাক।
কি লাগছে তোকে?
হ্যাঁ বলো।
আমার সাহায্য লাগলে বলে দিবি, হ্যাঁ? পরে পছতাবি না হলে। হানিমুনে কোথায় যাচ্ছিস?
এই কি করছিস বাকিয়া? বুঝতে পারছিস?
স্পটে পৌঁছাও, আর ওখানে কাউকে আসতে দেবে না। আমি সোজা ওখানেই যাচ্ছি।
কিছু সমস্যা হয়েছে?
কুনাল, তোমার বাবা খুব তাড়াহুড়ো করে দিয়েছে। এমপি আর তার বউকে খুন করে দিয়েছেন উনি।
কি বলছেন আপনি এটা?
আমি সোজা স্পটে যাচ্ছি, তুমি তোমার বাবার ব্যাপারে খবর নাও, আর আমি তোমাকে ফোন করছি।
এরকমটা
আনন্দ না? দেখতে পাচ্ছি খুশি তুই।
হ্যাঁ আমি বাবা বলছি। নিজের লোকেদের পাঠিয়ে তোর জামাইবাবুকে মেরেছে ওই কাট আউট। যে আমার মেয়ে স্মৃতি সিঁদুর মুছে দিয়েছে, সে যদি শান্তিতে থাকে আমি কি করে শান্তি পাবো? এটা আমার কাছে অসম্মানের ছিল, তাই জন্য ওকে মেরে ফেলেছি। এখন আমি আমার পুরনো বাড়িতে যাচ্ছি, পৌঁছে ফোন করছি।
নেতাজি মন্ত্রী হওয়ার পরে গলায় মালা দেবো, কিন্তু ওনার মরদেহে মালা দিতে হবে ভাবিনি।
স্যার,
যত তাড়াতাড়ি সম্ভব শ্যামবিহারীকে গ্রেপ্তার করো।
ওকে স্যার, তাড়াতাড়ি করছি স্যার।
পার্টি মেম্বার বাবুলালকে ফোন দাও।
হ্যাঁ স্যার।
আর তাড়াতাড়ি কাজ করো।
Okay sir. মন্ত্রী ফোনে আছে, মাথা ঠিক নেই ওনার, সাবধানে কথা বলো।
মন্ত্রী মশাই, আজকে আমাদের পার্টির পতাকা একদম নিচে নেমে গেছে। প্রতিটি কথায় বলতাম যে আমার পর তুই এই পার্টিটাকে সামলাবি।
ঠিক আছে ঠিক আছে, যতদিন না সব ঠিক হচ্ছে তুমি ওনার জায়গায় সামলাও।
এরকম ব্যাপার? ঠিক আছে মন্ত্রী মশাই, যেরকম বলবেন সেরকমটাই হবে। হ্যাঁ, আপনি ফটাফট নিজের কাজে এখন লেগে পড়ুন, যান। যতক্ষণ এই শ্যামবিহারী গ্রেপ্তার না হচ্ছে ততক্ষণ দাদা বৌদির আত্মা শান্তি পাবে না।